পরিমাণে ভয় করতেছে ভাই, দেখেন কোন জায়গাটায় আছি, চারিদিকে শুধু বাগান আর বাগান। তো আকাশের দৃশ্যটা কেমন দেখা যায় একটু জানাবেন সবাই কমেন্টে, কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে যাবেন। দেখুন এত ছোট গাছেও প্রচুর পরিমাণে কিন্তু আমের বোল ধরেছে, চারিদিকে শুধু আমের বোল। ক্যামেরাতে আমি ভালো করে দেখাতে পারছি না, তারপরে একটু দেখানোর চেষ্টা করছি। আসলে একটি কথা না বললেই নয় ভাই, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন তারা দয়া করে একটু সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব চাওয়ার কারণ হচ্ছে যে আমি নতুন ইউটিউবার, তো দেখতে থাকুন, আমার সাথে থাকুন। ক্যামেরাতে যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ান দাদাদের টাওয়ার। এ টাওয়ার থেকে আমরা কোনো ধরনের কারেন্ট পাই না, এটা নাকি সরাসরি গোপালগঞ্জ থেকে ইন্ডিয়া যায় আর কি। লোকজনের কাছ থেকে যেটা জানতে পারলাম আমি সেটাই আপনাদেরকে ভিডিওতে বললাম। আর এই তাল গাছটা হচ্ছে আমার ফেসবুক প্রোফাইলের প্রোফাইল পিক দেওয়া। আসলে অনেক দূরে একটা রাজাহাঁস দেখা যায়, এখানে আসলেই তিন চারটে রাজাহাঁস আসে, ক্যামেরায় দেখা যায় অল্প, কিন্তু আমি পুরোপুরি দেখতে পারছি। তো প্রকৃতি দেখলেই বোঝা যায় যে প্রকৃতি কত সুন্দর। আর আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখুন, চারিপাশে সব খালি জমি। আর এই জমিগুলোতে পানের বরজ ছিল, তো এই জায়গা জমি নিয়ে ঝামেলা চলছে, যার কারণে এই পানের বরজ কেটে দেওয়া হয়েছে। আর ওই সাইডে যে ওই রকমের বেড়া দেখেন, ওগুলো সব পানের বরজ, ওই সাইডে ওইগুলো পানের বরজ, তারপরে এই সাইডে পানের বরজ। আর পানের বরজের উপর থেকে যে টিন দেখা যায় ওইটি হচ্ছে আমাদের বাড়ি। তো কিছু বাচ্চারা আসছে। কিরে তোরা যাও না দাওয়াত খাইতে? আয় কই, তোরা যাও না দাওয়াত খাইতে?
হ্যাঁ,
তোরা কি খাইয়েছ নাকি?
খাইয়েছি।
তা দাওয়াত কি ওদিকে? দাওয়াত তো এদিকে।
আরে মোরা ওরে মোরা মোরা ওই রাস্তায় যাইছি।
তা তোরা দাওয়াত খাইয়ে ঘুরতে গেছো?
হ্যাঁ।
হ্যাঁ কও কি, তা না আবার যাই খাইতে পারবি না?
না।
কে
কেন আবার যাই কেন? দুই দিন না।
তা খিদে লাগে না? ধর বেটা, কি এর কেউ খিদে লাগে না বেটা?
মোরা খাইছি না।
যা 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 তোরা ধর। তো যারা নতুন ইউটিউবার তারাই একমাত্র বলতে পারবে যে আসলে ভিডিও করতে কতটা টাফ ব্যাপার। টাফ ব্যাপার বলতে যে ভাই যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার ওরাতে তো কোনো সমস্যা নাই, কিন্তু আমরা নতুন ইউজার ছোট, তো ভিডিওর টাইম টু টাইম ভিডিও দিতে হবে, তাতে আপনার ভিডিও যেই রকমেরই হোক না কেন। তো চেষ্টা করছি যে রকমের পারছি সে রকমেরই দিচ্ছি। হয়তো আপনারা যদি আমার এটাই যদি আপনারা সাপোর্ট করেন তাহলে ইনশাল্লাহ এর থেকেও ভালো কিছু পাবেন। আর আমি আজকে আসছি বাগানের ভিতর ভিডিও করার জন্য, কারণ ভিডিওর কোনো টপিক খুঁজে পাচ্ছি না। তো টপিক খুঁজে পেলেও এখন আর আমার আর কইসব ভালো লাগে না।
তো এমন একটা জায়গায় আছি, এখানে আমার সচরাচর আসতে ভয় লাগে, কারণ চারিপাশে শুধু বাগান আর বাগান, আর এর আশেপাশে ঘরবাড়ি একদম। তো সবাইকে আরও একবার বলে দিচ্ছি ভাই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন তারা একটু দয়া করে সাবস্ক্রাইব নিন করে নিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে পৃথিবীতে সৌন্দর্যের কোনো শেষ নেই, সৌন্দর্যের কোনো সীমারেখা নেই। আল্লাহ তাআলা পৃথিবীতে কত সুন্দর কত মানুষ সৃষ্টি করে গেছেন, তাই না? আসলে এই আমের বোল মুড়ো পর্যন্ত টেকবে কিনা জানি না, একটা মনে হয় টেকবে না, কারণ আমের বোল ধরতে না ধরতে এই রকমের পচন শুরু হয়ে গেছে। আসলে আমি ভিডিও করতেছি আর চারিপাশে অনেকগুলো মেয়ে আছে, তো ওরা হাসতেছে। তো আমি কি বলতেছি এটা ওরা শুনতেছি না, কিন্তু আমি যে মুখ লাড়ালাড়ি করতেছি এগুলো ওরা শুনতেছে। তো ক্যামেরায় দেখা যাচ্ছে না, তো আমি খালি চোখে দেখতে পারছি অনেক দূরে একটা বাসা আছে, তো ওই বাসায় মেয়েরা আছে, ওরাই হাসাহাসি করতেছে, খালি চোখে দেখা যাইতেছে। তো ভাই যা পারি সেটাই আপলোড করি, কারণ ইউটিউবের একটা রুলস আছে, ফেসবুকের একটা রুলস আছে, time to time video upload করতে হবে। তো দয়া করে সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। ও প্রাণের দামরা রে।